নমস্কার। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা শারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। আপনার আশেপাশে এমন কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না যাদের জীবনে কোনো সমস্যা নেই। আপাত দৃষ্টিতে যাদের আপনি সবচেয়ে সুখী ভাবছেন, যদি কখনো একটু গভীরভাবে তাদের জানার সুযোগ হয়, তখন কিন্তু জানবেন যে তাদের সমস্যা আপনার থেকেও অনেক বেশি। বর্তমান সময় মানুষের চাহিদাও অনেক বেড়ে গিয়েছে, সেই জন্য সুখের সংজ্ঞাটাও কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। সমস্যা জীবনে আসবে, কিন্তু আপনি যদি অন্তর থেকে ঈশ্বরকে বিশ্বাস করেন তবে জানবেন আপনার জীবনে সমস্যার সমাধানের পথও তিনি দেখিয়ে দেবেন। আপনাকে শুধু সৎ থাকতে হবে এবং ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। তিনি আছেন বলেই কিছু সংকেতের মাধ্যমে তিনি বুঝিয়ে দেন যে আপনার দুর্দিন শেষ হয়ে সুদিন আসতে চলেছে। স্বয়ং ঠাকুর এবং মা বলেছেন সুদিন আসার আগে ঈশ্বর আপনাকে সংকেত দেবেন, আর সেই নিয়েই আজকের ভিডিও। মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু ঘটে ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। তিনি আমাদের চালিত করছেন। আমাদের সামনে তিনি ভালো ও খারাপ দুটো পথই কিন্তু রাখেন। কোন পথটা আপনি নেবেন সেটা আপনাকেই বাছতে হবে। আপনি যদি সঠিক পথে চলেন, ধর্মের পথে চলেন, তাহলে ঈশ্বর আপনাকে কিছু সংকেত পাঠিয়ে জানিয়ে দেন যে তার আশীর্বাদ আপনার সাথে আছে, অর্থাৎ আপনার সুদিন আসতে চলেছেন। প্রথমত যদি দেখেন আপনার বাড়িতে পশু পাখির আগমন হচ্ছে, আপনার ছোট্ট ব্যালকনিটায় আপনার জানলার পাশে কিছু পাখি এসে বসেছে, জানবেন ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে আছে। আপনার বাড়ির সামনে যদি কটা অভুক্ত প্রাণী এসে দাঁড়িয়ে থাকে, জানবেন ঈশ্বর আপনাকে পরীক্ষা করছেন যে আপনি কতটা ত্যাগ স্বীকার করতে পারেন। আপনার প্রতিদিনের বা রোজকারের খাবারের অংশ থেকে যদি সামান্য কিছু দিয়েও দুটো অভুক্ত প্রাণীর খিদে মেটান, তাহলে জানবেন ঈশ্বর আপনার সঙ্গে আছেন। দ্বিতীয়ত, আপনি লক্ষ্য করবেন হয়তো আপনার কোনো আকাঙ্ক্ষিত কাজ অনেক দিন চেষ্টা করার পরেও কিন্তু হচ্ছে না। আচমকা একদিন দেখলেন সেই কাজটা খুব সহজে হয়ে গেল, জানবেন ঈশ্বর অলক্ষ্যে থেকে আপনার সেই কাজটি করিয়ে দিলেন। ঠাকুর বলেছেন অনেক গিট দেয়া দড়ি, যখন তিনি একটা টান দেন তখন সব গিট খুলে যায়। বাস্তবেও তাই, আপনাকে গিট খোলার জন্য অপেক্ষা করতে হবে। যে কাজ যখন হওয়ার তখনই হবে, সময়ের আগে কোনো কিছুই হবে না। আপনাকে মনে বিশ্বাস রেখে, ধৈর্য রেখে, পরিশ্রম করে এগিয়ে যেতে হবে।
ধৈর্য, বিশ্বাস এবং পরিশ্রম যদি থাকে তাহলে দেখবেন তার একটা হ্যাঁচকা টানে আপনার জীবনের সমস্ত জট খুলে গেছে। তৃতীয়ত, আপনি হয়তো খুব বিপদে পড়েছেন, একেবারে দিশেহারা অবস্থা। এমন সময় এমন মানুষকে আপনি সাহায্যের জন্য পাশে পেলেন যার কথা আপনি স্বপ্নেও ভাবেননি। জানবেন তিনি স্বয়ং ঈশ্বরের দূত। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আপনার কাছে তিনিই এসেছেন। তবে তার জন্য আপনাকে সুকর্ম করতে হবে। সুকর্মের মধ্যে একটা হলো, আপনি যদি কারো ভালো করতে নাও পারেন, কোনোদিন কারোর খারাপ করার কথা কল্পনাও করবেন না। আপনি তো মানুষ, মানবতাই আপনার ধর্ম। আপনি যদি ধর্মনিষ্ঠ হন তাহলে আপনার পাশে আপনি ঈশ্বরকে সব সময় পাবেন। মনুষ্যত্ব ভালোবাসার অন্য নাম। আপনি যখন অন্যকে ভালোবাসতে পারবেন, যখন অন্যের দুঃখে কষ্টে আপনি দুঃখী হবেন, আর যদি অন্যের দুঃখ যন্ত্রণা আপনি সামান্য লাঘব করতে পারেন, তবে আপনার হৃদয় আনন্দে পরিপূর্ণ হবে, মন প্রশান্তিতে ভরে যাবে। অন্যকে সাহায্য করে যখন আপনি নিজে শান্তি অনুভব করবেন, তখনই বুঝবেন আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন। আপনার হৃদয় সিংহাসনে তিনি দৃঢ়ভাবে বিরাজ করেছেন। ঠাকুরের কথায় শুধু শঙ্খ বাজিয়ে কোনো লাভ নেই, হৃদয়কে শুদ্ধ করতে হবে। অন্যের দুঃখে আপনার চোখের জলই আপনার হৃদয় শুদ্ধ করে দেয়। চতুর্থত, আপনি পুজোয় বসেছেন, ধূপ দীপ জ্বালিয়ে প্রার্থনা করতে গিয়ে আপনি যখন দেখলেন নিজের চোখের জলকে আপনি আটকাতে পারছেন না, বুঝবেন আপনার কথা আপনার ঈশ্বর শুনছেন, তিনি আপনার সমব্যথী। যে প্রদীপটা আপনি জ্বালিয়ে রেখেছেন সেটি দেখবেন জ্বলজ্বল করে জ্বলে উঠছে। আপনি বুঝবেন আপনি তার আশীর্বাদ লাভ করেছেন। ঠাকুর বারবার বলেছেন, তাকে ব্যাকুলভাবে ডাকলেই তার দর্শন মেলে। মা ভবতারিণীকে ডাকতে ডাকতে ঠাকুর এমন পর্যায়ে পৌঁছেছিলেন যে তার ব্যাকুলতা সীমা ছাড়িয়ে গিয়েছিল, আর তখনই তিনি মায়ের দর্শন পেয়েছিলেন। আপনার ব্যাকুলতা যখন আপনার অন্তরকে স্পর্শ করবে, তখন আনন্দ অশ্রু গড়িয়ে পড়বে। আপনি পাবেন তার স্পর্শের অনুভূতি। পঞ্চমত, ঈশ্বর রয়েছেন সর্বত্র, সকলের মধ্যে তিনি বিরাজমান। আপনি যখন দেখবেন আপনার কাছে কোনো না কোনোভাবে ঈশ্বরের প্রসাদ আসছে, আপনি জানবেন আপনার সুসময় আসন্ন। ঈশ্বর তার আভাস দিচ্ছেন আপনাকে। মানুষে মানুষের সৎভাবই ঈশ্বরের কাম্য। ঈশ্বর যখন দেখেন তার সন্তানদের মধ্যে সৎ ভাব আছে, তিনি খুশি হন। আপনার জন্য কেউ না কেউ প্রসাদ নিয়ে আসছে, অর্থাৎ আপনি সকলের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন।
তাই আপনি আপনার সুকর্মের ফলস্বরূপ ঈশ্বরের থেকে পুরস্কার পাবেনই। আসলে মানব ধর্ম ঈশ্বরেরই দেখানো পথ, কিন্তু আমরা কিছুমাত্র পালন না করে ধর্ম ধর্ম করে উত্তেজিত হই। নিজের ধর্মকে বড় করার জন্য অন্যের ধর্ম ছোট করাকে ধর্ম বলে না। একদল মানুষ নিজেদের স্বার্থে আমাদেরকে ধর্মের নাম করে উত্তেজিত করে চলেছে। তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করছে, আর আমরা সাধারণ মানুষরা জানার চেষ্টাও করি না আসল ধর্ম কী। ভালোবাসা, মমতা, সমবেদনা, দয়া এসব কিছুকে জীবনের অঙ্গ করে নেওয়া এবং অহংকার, ঘৃণা, হিংসা ও মিথ্যাকে ত্যাগ করাই মানব ধর্মের উদ্দেশ্য। একটু নিরপেক্ষভাবে দেখলেই বুঝতে পারবেন সব ধর্মের কিন্তু একই উদ্দেশ্য, সেটা হলো মানব ধর্ম। তাই আপনার সামনে যদি কোনো অভুক্ত মানুষ এসে দাঁড়ায়, আপনি তার ধর্ম বিচার না করে তাকে একটু সাহায্য করুন। মা বলেছেন 10 জনের খিদে মেটাতে হবে না, একজনের খিদে মেটালেই হবে। ষষ্ঠত, যে আপনাকে সামান্য উপকার করেছে তার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকুন। কারো উপকারে যদি আপনার মন কৃতজ্ঞতায় ভরে ওঠে, মনে করবেন আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ আছে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, কৃতজ্ঞতাই ঈশ্বরের প্রতি ভালোবাসার লক্ষণ। ঈশ্বরের চাকা ধীরে ধীরে ঘোরে, কিন্তু অবিচারকে তিনি নিখুঁতভাবে ধ্বংস করেন। আধুনিক যুগে মানুষ যতই ভাবুক কলিযুগে ঈশ্বর নেই, একথা ভুল। বিচার হবেই, দোষী শাস্তি পাবেই। তাই যে যতই নিজেকে শক্তিশালী মনে করুক না কেন, অধর্মের বিনাশ ঘটবেই। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর এবং মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।